নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের মান্যবর অধ্যক্ষ প্রফেসর আবুল কালাম আজাদ স্যারের বদলি আদেশ প্রত্যাহার চেয়ে আজ ১৬ ফেব্রুয়ারি কলেজ প্রাঙ্গণে সর্বস্তরের শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা প্রথমে কলেজ প্রাঙ্গণে সমাবেশ করেন, পরবর্তীতে তারা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করেন। অধ্যক্ষ স্যারের বদলি আদেশ প্রত্যাহার চেয়ে তারা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দেয়। শিক্ষার্থীদের দাবি না মেনে নিলে তারা পরবর্তীতে বৃহত্তর কর্মসূচির ঘোষণা করবে। তারা চাষাড়ার মোড় ও কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে রোড ব্লক করার হুঁশিয়ারি দেন।
নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের যিনি বর্তমান অধ্যক্ষ আছেন আবুল কালাম আজাদ স্যার, ওনাকে বিনা নোটিশে এখান থেকে বদলি করে ওএসডি করে রাখা হয়েছে। যে আদেশ আমরা মানি না, এটা বাতিল প্রক্রিয়ার জন্যই আমরা মূলত এখানে এসেছি। আমাদের যে একটা স্মারকলিপি তৈরি করেছি আমরা সকল স্টুডেন্টরা মিলে, সেখানে সবার সিগনেচার সহ আমরা এটা ডিসি সাহেবের বরাবর আমরা সেটা জমা দিতে আসছি এবং আমরা সেটা জমা দিয়ে এটা হচ্ছে রিসিভ। হ্যাঁ, আমরা জমা দিয়েছি। এর পরবর্তী কার্যক্রম আমরা পরের থেকে শুরু করবো।
আচ্ছা, বদলির আদেশ এটা তো একটা প্রক্রিয়া, তো আপনার বদলি আদেশটা বাতিল চাচ্ছেন কেন?
কারণ হচ্ছে স্যার যেহেতু 5 মাস যাবত এখানে আসছে, যদি ওনাকে বদলি করানোরই হতো তাহলে কেন 5 মাসের জন্য ওনাকে এখানে দেওয়া হয়েছে? হ্যাঁ, যদি বদলি করানোই হতো। আর কেন বদলি করানো হয়েছে সেটার কোনো ভ্যালিড রিজনও আমাদেরকে দেখায়নি যে এই কারণে বদলি করা হয়েছে। আর বদলি বলতে কি সে বদলি করে উপরস্থ কোথাও যাবে বা ইয়ে করবে সেটাও না, তাকে ওএসডি করে রাখা হয়েছে। এটা কেন করা হয়েছে আমাদের কোনো ভ্যালিড রিজন দেখায়নি। সেই জন্য আমরা স্যারের বদলি আদেশটা বাতিল চাই, আর আমাদের কলেজের জন্য আমরা স্যারকেই চাচ্ছি। আন্দোলন আমরা রোড ব্লক করব, আমরা বিভিন্ন জায়গায় চাষারা মোড় ব্লক করব, মিনার আছে কেন্দ্রীয় শহীদ মিনার, আমরা সব জায়গায় বিক্ষোভ মিছিল করব।
আচ্ছা, ওনাকে বদলি করলে আপনাদের ক্ষতি কি, আর যদি বদলি না করে আপনাদের উপকার কি?
আমাদের আগে অধ্যক্ষ ছিলেন, বর্তমানে যিনি আছেন, আমরা সবাই স্টুডেন্ট, আমাদের কারোর সাথে কিন্তু কি বলে পার্সোনাল কোনো সম্পর্ক নেই, সবার সাথে কি স্টুডেন্ট এবং শিক্ষকের সম্পর্ক। আচ্ছা স্যার, আগে যে অধ্যক্ষ ছিলেন সে কিরকম ছিল এবং বর্তমান অধ্যক্ষ কি ছিলেন, তার মানে সবার হচ্ছে একই দাবি যে স্যার হচ্ছে আমাদের কথা শোনেন, আমরা যা চাই সেগুলো স্যার বিবেচনা করে সেই মাধ্যমে আমাদের ধরেন একটা কিছু প্রয়োজন হয় আমাদের কলেজ উন্নয়নের ক্ষেত্রে স্যারকে বলার পর স্যার সেটা করে দেন। হ্যাঁ, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে। আচ্ছা, আমাদের কলেজে এতদিন আপনারা হয়তো অনেকেই গিয়েছেন জানেন, বা আমরা যারা আগে স্টুডেন্ট ছিলাম আমরা ক্যান্টিন পাইনি। আমাদের একটা মহিলা কলেজ যেখানে একটা ক্যান্টিন ছিল না, স্যারকে বলা মাত্র উইদিন 15 দিনের মধ্যে আমাদের ক্যান্টিন করে দেওয়া হয়েছে। আমাদের ক্লাসের সংকট ছিল, আমাদেরকে একটি ভবন তৈরি করার কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা গেলেই দেখতে পাবেন। হ্যাঁ, আমাদের বিভিন্ন ধরনের এরকম ছোটোখাটো, যেমন আমাদের উপস্থিতি খুবই কমে যাচ্ছিলো, একটা সরকারি কলেজ, মহিলা কলেজ উপস্থিতি কমে যাচ্ছিলো, সে ডিজিটাল মাধ্যমে ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করেছে। এখন যদি কেউ না আসে সরাসরি অভিভাবকের কাছে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই অনুযায়ী তারা তো অনেকে আমরা আসি যে আমরা অনেকে স্টুডেন্ট আমরা ক্লাসে আসি, ক্লাস করি না, তো এটা যখন অভিভাবকগুলো অ্যালার্ট করা হবে তখন কিন্তু এমনি উপস্থিতি বাড়বে এবং শিক্ষার মান বাড়বে। স্যার শিক্ষার মান বাড়ানোর জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। তো এই জন্যই আমরা চাই স্যার আমাদের কলেজে থাকুক একজন অধ্যক্ষ হয়ে, যেহেতু সে একজন ভালো মানুষ। আমরা এরকম একটা অধ্যক্ষেরই স্বপ্ন দেখছিলাম বিগত 5-7 বছর ধরে। সো আমরা যখন পাইছি, যদি না পেতাম আমাদের দুঃখ ছিল না, পরে কে আসবে সেটাও আমাদের দুঃখ ছিল, সে আরো ভালো হতে পারে। তবে আমরা যাকে পাইছি আমরা এটার জন্য আলহামদুলিল্লাহ। আমাদের কথা শোনেন, বোঝেন এবং কাজ করেন, আমরা এদের এটাই চাই।
হয়েছে। এখন থেকে বর্তমান সময়ে স্যারকে যদি পুনরায় কোনো নোটিশ দেওয়া হয় বা আমাদেরকে তারা যদি বলে যে এই কারণে, আমরা কিন্তু এটা গ্রহণ করব। কারণ কি আমরা যে নথিটা দেখেছি সেখানে কোনো কারণ উল্লেখ নেই, তাকে ওএসডি করা হয়েছে। এখন আমরা দাবি নিয়ে আসছি যে কোনো কারণ নেই, এটা আমাদের মেইন ট্যাগলাইন যে তার কোনো ভ্যালিড রিজনই নেই।
ভ্যালিড কোনো রিজনই দেখায়
কিন্তু এখন যে এসে বলবে যে তার ভ্যালিড রিজন হলো সেই দুর্নীতি করছে, সেই দুর্নীতি করছে, এটা করছে, সেটা করছে, আমাদের কলেজের টাকা আত্মসাৎ করছে, যাই হোক, আমরা এটা মানবো না, আমরা এটা মানবো না।
নো, এটা কখনোই না, কারণ 5 মাসে কেউ কিছু করতে পারে না।
কারণ এখন কোনো রিজন আমরা মানবো না। তারা রিজন দেওয়ার হলে তারা আগে দিতে পারে, এখন কোনো ভ্যালিড রিজন আমরা মানবো না।
আমাদের ওখানে কোনো ইয়ে করা হয় না, ওখানে গণহারে।
ওএসডি কখন ওএসডি?
উল্লেখ্য, গত 12 ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশের মাধ্যমে অধ্যক্ষ আবুল কালাম আজাদ স্যারকে ওএসডি করে রাখা হয়। নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের সর্বস্তরের শিক্ষার্থীদের একটাই দাবি, অধ্যক্ষ আবুল কালাম আজাদ স্যারের বদলি আদেশ প্রত্যাহার। রিপোর্ট করেছেন মোহাম্মদ নাফিস, NANTV, Narayanganj.